আসসালামু আলাইকুম আমন্ত্রণ জানাচ্ছি টিভি নিউজ আপডেটে সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ শুরুতেই সংবাদ শিরোনাম ডক্টর ইউনুসকে ফাইলে স্বাক্ষর করার অনুরোধ সার্জিসের ইমাম মুয়াজ্জিনদের জন্য বড় সুসংবাদ অবশেষে অপরাধী পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে হাজির কারাগারে পাঠালো ট্রাইব্যুনাল মৃত্যুর আগে বর্ষার কাছে যে আকুতি করেছিলেন ছাত্রদল নেতা জোবায়েদ আফগানকে নতুন করে হুমকি দিল পাকিস্তান রাশিয়ার রাসায়নিক কারখানায় হামলা ইউক্রেনের এবার বিস্তারিত চৌচল্লিশতম বিসিএস এর রিপিট ক্যাডার বিধি সংশোধন সংক্রান্ত ফাইলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের চূড়ান্ত স্বাক্ষর আটকে আছে বলে অভিযোগ উঠেছে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুব কবির মিলন সেই পোস্টের লেখাটি মঙ্গলবার ফেসবুকে শেয়ার দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তিনি পোস্টে প্রধান উপদেষ্টাকে ফাইল ছাড়ার অনুরোধ জানান ফেসবুকে সার্জিস আলম বলেন চৌচল্লিশতম বিসিএস রিপিট ক্যাডার বিধি সংশোধনের ফাইল চূড়ান্ত স্বাক্ষরের জন্য আজ বহুদিন যাবৎ প্রধান উপদেষ্টার কার্যালয়ে পড়ে আছে কারণ জানি না হ্যাঁ বা না বলে ফাইল ছেড়ে দিন প্লিজ ফাইল সেখানে থাকা অবস্থায় প্রধান উপদেষ্টা মহোদয় দুইবার বিদেশ ঘুরে এলেন কিন্তু ফাইল নড়ে না এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না অথচ ছেলে মেয়েদের জীবন নির্ভর করছে এর উপর একটা যৌক্তিক বিষয় সিদ্ধান্ত নিতে এত লাল ফিতার দৌরাত্ম কেন বাংলাদেশ সরকারি কর্মকমিশন চৌচল্লিশতম বিসিএস এর চূড়ান্ত ফলাফল গত ত্রিশ জুন প্রকাশ করেছিল এক হাজার সাতশো দশটি শূন্য পদের বিপরীতে সুপারিশ করা হয় এক জনকে তবে তাদের মধ্যে তিনশো জন আগেই একই বা সমতুল্য ক্যাডারে নিয়োগপ্রাপ্ত ছিলেন এই বিষয়ে সংবাদ প্রকাশ সমালোচনা ও বিতর্কের পর পিএসসি বিধি সংশোধনের সিদ্ধান্ত নেয় যাতে রিপিট ক্যাডারের জায়গায় মেধাক্রম অনুযায়ী পরবর্তী প্রার্থীদের সুপারিশ করা যায় কিন্তু সেটি এখনও নানা কারণে ঝুলে আছে অন্যদিকে সরকারের নির্মিত উপজেলা মসজিদ কমপ্লেক্সগুলোতে ইমাম মুয়াজ্জিন এবং খাদেমদের সুসংবাদ দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম মঙ্গলবার ফেসবুক পোস্টে তিনি এসব সংবাদ দেন সার্জিস ফেসবুকে লেখেন সরকারিভাবে নির্মিত উপজেলা মসজিদ কমপ্লেক্সগুলোতে ইমাম মুয়াজ্জিন এবং খাদেম রয়েছেন তাদের বেতন যথাক্রমে পনেরো হাজার দশ হাজার এবং সাড়ে সাত হাজার টাকা গতকাল নামাজ শেষে একটি মসজিদে ইমাম সাহেব এসে বললেন এই বেতনে তাদের চলা খুব কষ্ট হয়ে যাচ্ছে এখানে অন্য কোনো কিছু করার সুযোগ নেই সেই ফজর থেকে শুরু করে এসা পর্যন্ত মসজিদে থাকতে হয় কিন্তু তাদের বিষয়গুলো নিয়ে কথা বলার কেউ নেই পরবর্তীতে এই বিষয়ে মাননীয় ধর্ম সাথে কথা হয় আমরা এনসিপির পক্ষ থেকে সম্মানিত ইমাম মোয়াজ্জিন এবং খাদেমের জন্য বেতন আপাতত কিছুটা বাড়িয়ে যথাক্রমে অন্তত বিশ হাজার পনেরো হাজার এবং দশ হাজার করার আহ্বান জানাই মাননীয় ধর্ম উপদেষ্টা বিষয়টি অত্যন্ত যৌক্তিক মনে করেন এবং আগামী দুই মাসের মধ্যে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা এর বাস্তবায়ন দেখতে পাবো কিন্তু দুঃখজনক হলেও এটাই সত্য যে বাংলাদেশের অনেক মসজিদে অনেক ইমাম এবং মোয়াজ্জিন রয়েছেন যারা মাসে টাকাও বেতন হিসেবে পান না তাই আমরা এটাও মনে করি একটি সুষ্ঠু প্রক্রিয়ায় বাংলাদেশের প্রত্যেকটি মসজিদে সম্মানিত ইমাম এবং মোয়াজিনদেরকে একটি বেতন কাঠামোতে নিয়ে আসা অত্যন্ত জরুরি বিরোধী অপরাধের তিনটি মামলায় হেফাজতে থাকা সাবেক ও বর্তমান পনেরো সেনা কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে আজ বুধবার অক্টোবর সকাল বাংলাদেশ জেল প্রিজন ভ্যানে করে নিরাপত্তার মাধ্যমে তাদের আদালতে আনা হয় এ সময় পুরাতন হাইকোর্ট প্রাঙ্গনে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আশেপাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর করা নিরাপত্তা দেখা গেছে ট্রাইব্যুনাল প্রাঙ্গনে পুলিশ র্যাব বিজিবি এপিবিএন এর বিপুল সদস্য উপস্থিত রয়েছে এছাড়া কারণ বাজার বাংলা মোটর কাকরাইল মোড় সহ রাজধানীর বিভিন্ন এলাকায় সেনাবাহিনী আনসার সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থা নোটটহল দেখা গেছে মানবতাবিরোধী অপরাধের মামলা তিনটির মধ্যে দুটি বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামালে গুম নির্যাতনের মাধ্যমে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনার সময় ও এলাকায় ঘটনায় এসব মামলায় সাবেক বর্তমান সেনা কর্মকর্তা সহ বত্রিশ জন আসামি তাদের মধ্যে পনেরো সেনা কর্মকর্তা বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন গুম নির্যাতনের ঘটনায় করা দুটি মামলার একটিতে আসামি সতেরো জন তাদের মধ্যে র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সরওয়ার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামরুল হাসান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবু আলম ব্রিগেডিয়ার কে এম আজাদ কর্নেল আব্দুল্লাহ আল মোমেন ও কর্নেল আনোয়ার লতিফ খান র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশুর রহমান লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম সুমন ও লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সরওয়ার বিন কাশেম এখন সেনা হেফাজতে আছেন আসামিদের মধ্যে র্যাবের সাবেক তিনজন মহাপরিচালকও আছেন তারা হলেন বেনজুর আহমেদ এম খুরশিদ হোসেন ও মোহাম্মদ হারুন রশিদ তারা পলাতক রয়েছেন এই মামলার আসামির থাকা শেখ হাসিনা সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ইসলাম পলাতক অবশেষে ট্রাইব্যুনালের বিচারক সেই অপরাধী পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন জোবাই তখনও মারা যায়নি বাঁচার জন্য দুই তলা থেকে উপরে ওঠে তিন তলায় দাঁড়িয়ে ছিল বর্ষা তখন বর্ষাকে দেখে জোবায়দ বলে আমাকে বাঁচাও কিন্তু বর্ষা বলে তুমি না মরলে মাহিরের হতে পারবো না আমি বর্ষা তার মৃত্যু কনফার্ম করে যায় তখন জোবায়েদ বাঁচার জন্য দরজায় নক করেও পায়নি জবি ছাত্রদল নেতা জোবাইদ হোসাইন হত্যার ঘটনায় এসব চাঞ্চল্যকর তথ্য দেন ডিএমপির লালবাগ জনের ডিসি মল্লিক আহসান উদ্দিন স্বামী মঙ্গলবার ঢাকা মহানগর পুলিশ মিডিয়া সেন্টারে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন ডিসি মল্লিক তিনি বলেন মেয়েটা অনেক চালু দুই দিকে সম্পর্ক বজায় রাখে পুলিশ বলছে হত্যার জন্য তারা নতুন দুইটা সুইচ গিয়ার কেনেন ঘটনার সময় এলো পাতারি ছুরি চালান মাহির তাকে হত্যার জন্য প্রেমিককে বলেন মেয়েটি এটি তাদের পরিকল্পিত হত্যাকাণ্ড বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে ওসি বলেন মেয়েটির সঙ্গে মাহিরের নয় বছরের সম্পর্ক ছিল কিন্তু মাঝে তিনি জোবায়দের উপর দুর্বল হয়ে পড়েন এ সময় মাহিরকে না বলে দেন এবং জোবায়তকে পছন্দ করে বলে জানায় কিছুদিন পরই তার বয়ফ্রেন্ডকে জানান যে জোবায়েতকে আর তার ভালো লাগে না তখন তাকে হত্যার পরিকল্পনা করেন দুজন এর আগে মঙ্গলবার সকালে বংশাল থানার ওসি রফিকুল ইসলাম বলেন এটা বর্ষা ও মাহিরের পরিকল্পিত হত্যা বর্ষার সঙ্গে মাহিরের নয় বছরের সম্পর্ক ছিল কিন্তু মাঝে আবার বর্ষা জোবায়েদের ওপর দুর্বল হয়ে পড়ে এ সময় বর্ষা মাহিরকে না করে দেয় এবং সে জোবায়েতকে পছন্দ করে বলে জানায় কিন্তু কিছুদিন পরই তার বয়ফ্রেন্ড মাহিরকে জানায় যে জোবায়েতকে আর ভালো লাগে না তখন জোবায়েতকে হত্যার পরিকল্পনা করেন বর্ষা ও মাহির পুলিশের এই কর্মকর্তা আরও বলেন প্রাথমিকভাবে জোবায়েতকে হত্যার পরিকল্পনা স্বীকার করেনি ছাত্রী পরবর্তীতে মাহিরও তাকে মুখোমুখি করলে সত্য ঘটনা জানায় জোবায়েতকে কিভাবে সরিয়ে দেওয়া যায় গত পঁচিশ সেপ্টেম্বর থেকে পরিকল্পনা করেন তারা জোবায়েত হোসেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলেন তিনি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণের সভাপতি ও শাখা ছাত্র দলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন তাকে হত্যার ঘটনায় এ পর্যন্ত ছাত্রী সহ চারজনকে আটক করা হয়েছে মামলার শেষ প্রস্তুতি চলছে সোমবার জোবায়েতকে তার গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে এক বছর ধরে তিনি পুরান ঢাকার আর্মানে টোলায় নূর বক্স লেনে রৌশন ভিলা নামের বাসায় ছাত্রীটিকে ফিজিক্স কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন রোববার বিকেল চারটার পঁয়তাল্লিশ মিনিটের দিকে ছাত্রীর বাসায় তিন তিনতলায় ওঠার সময় সিঁড়িতে তিনি খুন হন নিচতলা সিঁড়ি থেকে তিনতলা পর্যন্ত রক্ত ছড়িয়েছিল আদালতের নির্দেশে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর হত্যা মামলা করা হয়েছে মামলায় অভিযুক্ত করা হয়েছে তার সাবেক স্ত্রী সামিরা হক সহ মোট এগারো জনকে সোমবার একুশ অক্টোবর মধ্যরাতে রাজধানীর রমনা থানায় এই মামলা করা হয়েছে মঙ্গলবার রমনা জোনের সহকারী পুলিশ কমিশনার এসি মোহাম্মদ মাঝহারুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন তিনি জানান এঝার মামলা হিসেবে নথিভুক্ত হয়েছে ঘটনাটি তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে মামলার এঝারে আসামিরা হলেন সালমান শাহের স্ত্রী সামিরা হক এছাড়া আসামির তালিকায় আছেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই লতিফা হক লুসি চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরও কয়েকজন মোট অভিযুক্ত এগারো জনের পাশাপাশি উল্লেখ করা হয়েছে উজ্ঞাতনামা আরো কয়েকজনের নাম অভিনেতা সালমান শাহ হত্যা মামলা পুনরায় তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত তার মা নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে এই হত্যা মামলা চলবে বলে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদাউস ইবনে হক এই আদেশ দিয়েছেন উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয় এরপর শুরু হয় দীর্ঘ তদন্ত যাত্রা যা প্রায় তিন দশক ধরে অপমৃত্যু মামলা হিসেবেই চলতে থাকে পরবর্তী সময়ে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআই তাদের চূড়ান্ত প্রতিবেদনে সালমান শাহ আত্মহত্যা করেছেন বলে মতামত দেয় তবে সালমান শাহর মা নীলা চৌধুরী শুরু থেকেই ওই প্রতিবেদন মানতে অস্বীকৃতি জানান এবং দাবি করে আসেন তার ছেলেকে হত্যা করা হয়েছে এবার আন্তর্জাতিক প্রসঙ্গ আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান যদি পাকিস্তানে হামলা চালানো সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হয় তবে সম্প্রতি যুদ্ধবিরতি চুক্তি ভেঙে যেতে পারে এমন হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সম্প্রতি দুই দেশের সীমান্তে টানা সংঘর্ষে প্রাণহানির পর কাতারের রাজধানী দোহায় এই সমঝোতায় পৌঁছেছিল ইসলামাবাদ ও কাবুল মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড সংবাদ মাধ্যমটি বলছে যুদ্ধবিরতি টিকে থাকা নিয়ে এই সতর্ক বার্তা দিয়েছে পাকিস্তানের খাজা মন্ত্রী আসিফ তিনি বলেছেন ইসলামাবাদ ও কাবুলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর থাকবে কিনা তা নির্ভর করছে আফগান তালেবানদের উপর তারা পাকিস্তানে হামলা চালানো সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে রাখতে পারে কিনা সোমবার বায়তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন তারা কয়েকদিনের সীমান্ত সংঘর্ষে বহু প্রাণহানির পর দক্ষিণ এশিয়ার প্রতিবেশী এই দুই দেশ দোহায় গত সপ্তাহে সালে তালেবান ক্ষমতায় পর থেকে সবচেয়ে ভয়াবহ সহিংসতা একে অপরের মিত্র এই দুই দেশের মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয় পাকিস্তানের অভিযোগের পর ইসলামাবাদ দাবি করে আফগান ভূখণ্ডে আশ্রয় নেওয়ার সন্ত্রাসীরা সীমান্ত পেরিয়ে পাকিস্তানে হামলা চালাচ্ছে এ অবস্থায় পাকিস্তান আফগান তালেবানকে তাদের নিয়ন্ত্রণে আনতে বলে এবং পরবর্তীতে বিমান হামলাও চালায় আসিফ বলেন আফগানিস্তান থেকে কোনো হামলা বা অনুপ্রবেশের ঘটনা ঘটলে সেটি এই চুক্তির লঙ্ঘন হিসেবে গণ্য হবে সবকিছুই এই একটি শর্তের উপর নির্ভর করছে তিনি জানান পাকিস্তান আফগানিস্তান তুরস্ক ও কাতারের স্বাক্ষরিত লিখিত এই চুক্তিতে স্পষ্ট বলা হয়েছে কোনো পক্ষ সীমান্ত অতিক্রম করবে না পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর ভাষায় যতক্ষণ চুক্তি লঙ্ঘন না হয় যুদ্ধবিরতি বহাল থাকবে ব্রিটেন নির্মিত স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার একটি গুরুত্বপূর্ণ রাসায়নিক কারখানায় হামলা চালিয়েছে ইউক্রেন মঙ্গলবার ইউক্রেনীয় সেনাবাহিনী একে সফল হামলা বলে উল্লেখ করেছে রাশিয়া এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক মন্তব্য করেনি ইউক্রেনের সেনা সদর দফতর জানায় এই ক্ষেপণাস্ত্র হামলা রুশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে গেছে এবং এটি ছিল বৃহৎ পরিসরে যৌথ ক্ষেপণাস্ত্র ও বিমান হামলার অংশ লক্ষ্যস্থল ছিল রাশিয়ার ব্রায়ঙ্কস কেমিক্যাল প্লান্ট যা ইউক্রেনের ভাষায় আগ্রাসী রাষ্ট্রের সামরিক শিল্প কমপ্লেক্সের একটি মূল স্থাপনা সেনাবাহিনীর এক্স পোস্টে বলা হয় ওই কারখানায় গান পাউডার বিস্ফোরক এবং রকেট জ্বালানির উপাদান তৈরি হয় যা রুশ বাহিনী ইউক্রেনের ভূখণ্ডে হামলার জন্য ব্যবহার করছে রাশিয়া দীর্ঘদিন ধরে এই পশ্চিমা দেশগুলোকে সতর্ক করে আসছে ইউক্রেনকে যেন এমন অস্ত্র না দেওয়া হয় যা দিয়ে দূরপাল্লার আক্রমণ চালানো সম্ভব তবে কিয়েবের দাবি মস্কোর যুদ্ধযন্ত্র চালাতে যেসব স্থাপনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে সেগুলোতে হামলা চালানো অত্যাবশ্যক একই দিনে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সহ ইউরোপীয় নেতারা ঘোষণা দেন রাশিয়ার অর্থনীতি ও প্রতিরক্ষা শিল্পের ওপর চাপ বাড়ানো হবে যতক্ষণ না প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শান্তি আলোচনায় রাজি হচ্ছেন ইউক্রেন জার্মানি ফ্রান্স ইতালি পোল্যান্ড ডেনমার্ক ফিনল্যান্ড ইউরোপীয় ইউনিয়ন ও নরওয়ের নেতারা যৌথ বিবৃতিতে বলেন যুদ্ধবিরতির আগে চলাকালীন এবং পরেও ইউক্রেনকে সবচেয়ে শক্ত অবস্থানে থাকতে হবে এই পরিস্থিতি এমন এক সময়ের মধ্যে ঘটছে যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেন্স্কির মধ্যে বৈঠকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়ে আলোচনা হলেও ট্রাম্প তাতে অনিহা প্রকাশ করেন ট্রাম্প প্রতিন বৈঠকের পরিকল্পনা আপাতত স্থগিত করা হয়েছে অন্যদিকে বুধবার স্থানীয় সময় সকালে রাশিয়া আবারও ইউক্রেনের রাজধানী কিয়েভে বিমান হামলা চালায় স্থানীয় বাসিন্দারা বিমান প্রতিরক্ষা ব্যবস্থার সক্রিয় হওয়ার শব্দ শুনেছে বলে জানিয়েছেন মেয়র ভিতালি ক্লিৎস্কো দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের পুনর্মাত্রা আক্রমণ শুরু করে রাশিয়া যা এখনও চলছে বর্তমানে মস্কো ইউক্রেনের প্রায় বিশ শতাংশ এলাকা দখল রেখেছে যার মধ্যে দু সালে সংযুক্ত ক্রিমিয়া উপদ্বীপ রয়েছে সাম্প্রতিক স্টর্ম শ্যাডো হামলাটি ইউক্রেনের প্রতিরোধ যুদ্ধের একটি নতুন ধাপ হিসেবে দেখা হচ্ছে যা রাশিয়ার সামরিক সক্ষমতায় চাপ তৈরি করতে পারে এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর জনপ্রিয় সামাজিক মাধ্যম ফেসবুক এখন টিকটকের রূপ নিচ্ছে মেটা জানিয়েছে তারা রিলস ফিচার আরো উন্নত করছে যাতে ব্যবহারকারীরা আরো বেশি সময় ভিডিও দেখতে আগ্রহী হন নতুন আপডেটে ফ্রেন্ড বাবল নামে একটি বিশেষ ফিচার যুক্ত হচ্ছে যেখানে কোনো বন্ধু কোনো রিলসে লাইক দিলে ভিডিওর নিচে তার প্রোফাইল বাবল দেখা যাবে মেটা আরো জানিয়েছে এই নতুন ফিচারের মাধ্যমে ব্যবহারকারীরা সহজেই জানতে পারবেন তাদের বন্ধুরা কোন ভিডিও পছন্দ করছেন চাইলে সেই বাবলে ট্যাপ করে সরাসরি বন্ধুর সঙ্গে চ্যাট শুরু করা যাবে মেটা বলছে বন্ধুদের লাইক দেখা সবসময় ফেসবুক অভিজ্ঞতার মূল অংশ ছিল এখন আমরা নতুন ফিচারের মাধ্যমে সেই সংযোগকে আরো জোরদার করছে রিলস ব্যবস্থাকেও আরও কার্যকর করতে মেটা তাদের রিকমেন্ডেশনে ইঞ্জিন বা অ্যাগারিডমও উন্নত করছে প্রতিষ্ঠানটির দাবি এটি এখন ব্যবহারকারীর আগ্রহ দ্রুত বুঝে নিতে নতুন ও প্রাসঙ্গিক রিলস দেখাতে সক্ষম মেটা বলছে এখন ফেসবুকে ব্যবহারকারীরা আগের তুলনায় বিশ বেশি সময় ভিডিও দেখছেন এছাড়াও ফেসবুকে প্রতিদিন প্রকাশিত ভিডিওর মধ্যে পঞ্চাশ শতাংশ বেশি রিলস দেখা যাবে যা ওই দিনই টুয়েটাররা আপলোড করেছেন এর ফলে ব্যবহারকারীরা আরও বেশি সাম্প্রতিক কন্টেন্ট দেখতে পাবেন চলতি বছরের শুরুতে সিও মার্ক জুকারবার্গ বলেছিলেন তিনি আবার পুরানো দিনের ফেসবুক ফিরিয়ে আনার পরিকল্পনা করছেন তবে বিশ্লেষকরা মনে করছেন এই আপডেটগুলো মূলত টিকটকের মতো ভিডিও অভিজ্ঞতা তৈরি করাই অংশ মেটা জুন মাসে ঘোষণা করেছিল ফেসবুক সব ভিডিও এখন থেকে রিলস ফরম্যাটে থাকবে এবং এর দৈর্ঘ্য আরও কোনো সীমা থাকছে না এবার খেলার খবর ওয়ান ডেতে এক ম্যাচে সবচেয়ে বেশি বোলিং এর বিশ্ব রেকর্ড করেছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের স্পিনাররা মঙ্গলবার মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ান ডেতে মুখোমুখি হয় বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ এ ম্যাচে ওয়ান ডে ইতিহাসে সবচেয়ে বেশি ডেলিভারি করেছে দুই দলের স্পিনাররা এতে ভেঙে গেছে আফগানিস্তান ও আয়ারল্যান্ডের বিশ্ব রেকর্ড দু সালে ভারতের দেহরাদুনে আটাত্তর দশমিক দুই ওভার বোলিং করেছিল আফগানিস্তান ও আয়ারল্যান্ডের স্পিনাররা আজকে একশো ওভার সুপার ওভার সহ ম্যাচে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের স্পিনাররা মিলে মোট তিরানব্বই ওভার বল করেছেন ওয়েস্ট ইন্ডিজের বোলিং ইনিংসে পাঁচ বোলার মিলে পঞ্চাশ ওভার করেন বাংলাদেশের বোলিং ইনিংসে ওভার করেন স্পিনাররা বাকি আট ওভার করেন টাইগার পেসার মুস্তাফিজুর রহমান এরপর সুপার ওভারে বাংলাদেশের হয়ে এক ওভার করেন ফিজ ওয়েস্ট ইন্ডিজের হয়ে করেন স্পিনার আকিল হোসেন এই তালিকার তৃতীয় স্থানে আছে শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে উনিশশো সালে কলম্বোতে ছিয়াত্তর ওভার বোলিং করেছিল শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ের স্পিনাররা প্রিয় দর্শক শেষ করছি টিভি নিউজ আপডেট আজ এ পর্যন্তই ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায় নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি নিয়মিত লাইক কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ